আমরা আরেকটি টেলিফোন নিচ্ছি। আসসালামু আলাইকুম। দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি যে আহাদনামা সূরা পড়ি যে ওইটা কি আর দোয়া লাখ দরুদে লাখী আর হাজার দরুদে হাজারী লাখী হাজারি আর দোয়া দরুদে তাজ পড়ি, এগুলি কি বেদাত হবে না ভালো?
ধন্যবাদ আপনাকে। প্রথম প্রশ্ন কি করলেন, কি সূরা পড়ান আপনি বললেন যে?
ধন্যবাদ। আহাদনামা থেকে
জি পেয়েছেন?
ওই যে আহাদনামা সূরা যে পড়ি ওটা কি কাজের, ওটা কতটুকু ফজিলত?
আচ্ছা, জি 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 ধন্যবাদ আপনাকে। জি,
আহাদনামার মানে Koran বলতে কোনো Koran নেই, আহাদনামার কোনো সূরাও নেই। আহাদনামা এটা কোনো ব্যক্তি হয়তো কোনো একটা বইয়ের মধ্যে একটা Quraner কোনো অংশ নিয়ে লিখে দিয়েছে। আপনি বলবেন যে আমি Koran শরীফ পড়ি, এতটুকু পড়ি, Quraner যে কোনো জায়গা থেকে আপনি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সওয়াব দান করবেন, এবং যেখান থেকে আপনি পাঠ করবেন। Hadith এর মধ্যে এসেছে, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। যে ব্যক্তি আল্লাহর Koran থেকে একটা বর্ণ তেলাওয়াত করবে, আল্লাহ তাকে 10টা নেকি দান করবেন। অতএব আপনি আহাদনামায় যাবেন কেন? Koran কারিম থেকে আপনি মানে Koran পড়েন। আহাদনামা তো এগুলো তো
বা আহাদনামা বা অন্য কোনো নামাজ যাওয়ার দরকার নেই, আমাদের Quraner আয়াত পড়তে হবে নামাজে।
কোনো কিছু
Quraner আয়াত পড়লেই নামাজ হয়ে যাবে।
Quraner আয়াত পড়তে হবে, Koran থেকে Koran পড়েন, সেটাই পড়বেন।
জি, Quraner
আর আপনি দুরুদে জালালি বলতে, হ্যাঁ, এগুলো আমরা বহুবার বলেছি যে এই ধরনের কোনো দুরুদ বলতে কোনো কিছু নেই।
উনি আরো অনেকগুলো কথা বলেছেন যে দরুদে লাখী, দরুদে হাজারি, দরুদি তাজ, এগুলো কি বেদাত কিনা।
আর কিছু দুরুদে জালালি বলতে যেটা, এটার মধ্যে কিছু কথা আছে যেগুলো সম্পূর্ণ আল্লাহর সাথে শিরিক করা হয়, তো এগুলো পড়বেন না এবং এগুলোর কোনো ভিত্তি নেই। Islam এগুলো কোনো আল্লাহ রাসূল এই ধরনের কোনো কিছু পড়েন নেই, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন এই ধরনের কোনো মানে দুরুদ পড়েন নেই। জি,
দরুদ আমরা একটাই পড়বো, দরুদ ইব্রাহিমী, যেটা নামাজে পড়ি, ওইটাই আমাদের জন্য শ্রেষ্ঠ দরুদ।
দুরুদ ইব্রাহিমে পড়তে পারে। আল্লাহ রাসূলের উপর যখন Koran এর আয়াত নাজিল হলো যে ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই আয়াত নাজিল হওয়ার পরে সাহাবারা এসে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর তো আল্লাহ তাআলা আমাদেরকে সালাত পড়তে বলেছেন, আমরা কি পড়ব? তখন রাসূল বললেন, কুলু আল্লাহুম্মা সাল্লি আলা Muhammad ওয়া আলা আলি Muhammad কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা Muhammad ওয়া আলা আলি Muhammad কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটুকু আল্লাহ রাসূল বলেছেন। এটাই হলো আসল দুরূদ, এটাই পড়বেন এবং এটার মধ্যে এটা পড়লে Koran সুন্নাহর আলোকে পড়া হবে।
মানে যে দরুদটা আমরা নামাজে পড়ে থাকি, এটা আমরা সবাই জানিও।
জি জি।
আসুন আমরা দরুদকে এভাবেই পড়ি।